আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ধামাকাদার হতে যাচ্ছে। কেন ধামাকাদার হতে যাচ্ছে এই দেখেন, বাচ্চা কাচ্চাদের স্কুল ছুটি, সবার ছুটি, সবাই মানে সব এর বাসায় ওর বাসায় বেড়াইতে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে অতিথি আপ্যায়নের জন্য আপনারা কিন্তু এখন পার্টি করতেছেন, কাবাব এটা সেটা কত কিছু, বারবিকিউ, এগুলো তো খাইতে ইচ্ছা করে তাই না? খাইতে ইচ্ছা করলে তো হবে না, বাইরে থেকে কিনা খেতে গেলে অনেক দাম।
অনেক দাম,
এক বেলা খাওয়ার যে খরচ, সেই খরচের দাম টাকা দিয়ে আপনারা একটা মেশিনে কিনে নিতে পারবেন।
মেশিনে কিনে নিতে পারবেন।
আস্ত খাসি, আস্ত মুরগি,
আর আজকে হচ্ছে থাকবে সব বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে, বাহিরের প্রোডাক্ট সব যদি দেখাই যে ফার্স্টে আজকে আমাদের ভিডিওতে মূল আকর্ষণ যেটা, এটা হচ্ছে এই যেটা, এটা দেখাই একটু।
সব আপনারা কাবাব করে খেতে পারবেন। আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু দুই সাইডে হচ্ছে হলো আলাদা করে কিন্তু এই যে ট্রের ব্যবস্থা আছে, ঠিক আছে।
মানে এখানে একটু তেল টেল রাখলেন, মশলা রাখলেন বা ম্যারিনেট করা যেগুলো ওগুলো রাখলেন,
এখানে তেল মশলা রাখলেন, মানে হচ্ছে আপনার হচ্ছে হলো এই যে বারবিকিউ করার জন্য স্টোরেজ যে আলাদা যে জিনিসগুলো আপনারা কিন্তু দুই সাইডে রাখতে পারবেন, ঠিক আছে।
এগুলো আপনারা গার্ডেনের ছাদে সেট করতে পারবেন।
এই যে একটু ওই পাশে দেন, এই যে দেখেন ডাবল নেট করা আছে আপু, ঠিক আছে, ডাবল নেট দেওয়া আছে। আপনারা চাইলে সিঙ্গেল একটাও ব্যবহার করতে পারেন, চাইলে কিন্তু দুইটাও ব্যবহার করতে পারবেন। নিচে কিন্তু আলাদা করে এই যে ট্রে দেওয়া আছে আপু, দেখতেছেন, নিচে আলাদা করে ট্রে দেওয়া আছে।
ট্রে দেওয়া আছে রান্না করা গুলো রাখার জন্য বা মশলাপাতি রাখার জন্য,
এইটা হ্যাঁ রান্না করাগুলো রাখার জন্য অথবা মশলা রাখার জন্য। আরেকটা কথা হচ্ছে হলো কি, এই বারবিকিউ চুলাটা আপনারা কিন্তু চাইলে হচ্ছে সম্পূর্ণ পার্ট টু পার্ট খুলে আপনারা যখন ট্যুরে যাবেন তখনও কিন্তু এটা সাথে করে নিয়ে যেতে পারবেন। এমন না যে এটা এমন অবস্থা এইভাবেই না, আপনারা চাইলে কিন্তু পার্ট টু পার্ট খুলে বক্সে মানে কার্টুনে করে কিন্তু হচ্ছে আপনারা যখন ট্যুরে যাবেন কিংবা সমুদ্র সৈকতে যাবেন তখন কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। এটা হ্যাঁ, এটার সাথে হচ্ছিল আমরা দুইটা জিনিস গিফট দিচ্ছি আপু, এটা হচ্ছে চিমটা, একটা হচ্ছে ব্রাশ, ঠিক আছে।
আপনার বিচেই করতে পারবেন।
এই দুইটা হচ্ছে এটার সাথে গিফট পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র ৭,৫০০ টাকা।
এগুলা কি বক্স থাকবে মাস্টার কার্টুন?
হ্যাঁ, প্রত্যেকটার সাথেই বক্স থাকবে, ঠিক আছে। এবং কি আরেকটা কথা বলি, এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আমরা তো সব প্রোডাক্টই ক্যাশ অন ডেলিভারি দিই, যেহেতু এই প্রোডাক্টগুলো হচ্ছে হলো একটু দামি জিনিস, যারাই নেবেন অন্তত ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, না হলে কিন্তু আমরা অর্ডার নিব না, ঠিক আছে। এছাড়া হচ্ছে আপনারা যদি আমাদের বারবিকিউ আইটেম ছাড়া যদি অন্য কোনো প্রোডাক্ট নেন, ওগুলো দেখা যায় কম রেঞ্জের, আমরা হচ্ছে আপনাদেরকে ওগুলো আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এটা গেল হচ্ছে হলো এই পর্ব। এই যে এটার মধ্যে হচ্ছে হলো দুইটা সাইজ আপু, এই যে দেখেন, একটা হচ্ছে ছোট সাইজ, একটা হচ্ছে বড় সাইজ। এই যে বড় সাইজটা যদি দেখা, এটার মধ্যে হচ্ছে হলো একটা ছোট নেট দেওয়া আছে, সাথে কিন্তু হচ্ছে একটা বড় নেট পেয়ে যাবেন, তারপরে হচ্ছে একটা ট্রে পেয়ে যাবেন, তারপরে হচ্ছে হলো এটা হচ্ছে হলো চিমটা, আর এইটা হচ্ছে হলো কয়লা দিতে পারবেন, ঠিক আছে।
এটা কয়লা দেওয়ার জন্য চিমটা, চিমটা।
এই যে সাথে কিন্তু আপনার হচ্ছে কয়লা রাখার জন্য কিন্তু একটা ই পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে হলো হ্যাঁ আমাদের কাছে এই যে কয়লা কিন্তু আছে, আমরা দেখিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ, তোমাদের কাছে কি কয়লা পাওয়া যাবে না? কেজি কত করে?
কেজি হচ্ছে হলো যারা হচ্ছে 1-2 কেজি নেবেন তাদের জন্য 120 টাকা কেজি, আর যারা হচ্ছে হলো 5 কেজি 10 কেজি 20 কেজি নেবেন তাদের জন্য একটু প্রাইসটা কম রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা প্রাইসটা থাকবে হচ্ছে আপু ৩,৮০০ টাকা, ঠিক আছে। তারপরে এই যে এটা হচ্ছে ছোট সাইজটা, হ্যাঁ এটার সাথে এই যে সেম, একটা হচ্ছে চিমটা, একটা হচ্ছে ব্রাশ, এটা গিফট থাকবে, ঠিক আছে?
এটার সাথে গিফট থাকবে না? আচ্ছা, এটা
এটা হচ্ছে হলো আপনার 3000 টাকা, এটা 3000, এটা হচ্ছে 3800।
3000 টাকাটা তো গিফট থাকবে।
3000 টাকাতেও গিফট থাকবে। মানে বাহিরের যত প্রোডাক্ট দেখাবো আজকে এগুলো সবগুলোর সাথে কিন্তু গিফট থাকবে।
আচ্ছা, গিফট থাকবে। আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আপু 4000 টাকা।
এটা দুই পাশে খুলবে না?
এটাও কিন্তু দুই সাইডে ঠিক এই যে এরকম থাকবে, দুই সাইডে হচ্ছে আপনার ট্রে আছে, নেট আছে, এর সাথে এই দুইটা গিফট পেয়ে যাবেন। এটা হচ্ছে 4000 টাকা আপু।
আচ্ছা,
আরেকটা যেটা দেখাবো আজকের ভিডিওর হচ্ছে হলো মূল আকর্ষণ,
দেখি এরপরে কি থাকবে।
এই যে তারপরে হচ্ছে হলো এই যে দেখেন আপু, এই যে মোটর দেওয়া, ঠিক আছে?
এটা কি মোটর দেয় একবারে?
আপনার হচ্ছে হলো কয়লাকে হচ্ছে হলো হাওয়া করার জন্য কিন্তু হচ্ছে হলো মেশিন সাথে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে হলো এই যে দেখেন সাথে কিন্তু আপনার একটা নেট পেয়ে যাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে হলো পার্ট টু পার্ট খুলে কিন্তু আপনার সাথে ক্যারি করতে পারবেন। এটা প্রাইস থাকবে আপু 6000 টাকা।
6000 টাকা।
তারপরে যেটা দেখাবো, যারা হচ্ছে হলো মাছ কিংবা হচ্ছে হলো গ্রিল করতে চাচ্ছেন কিংবা বারবিকিউ করতে চাচ্ছেন, এই যে তাদের জন্য হচ্ছে হলো এই যে এটা হচ্ছে মাছের দুইটা সাইজ আছে আপু। এই যে দেখাই আমি আপনাদেরকে, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে ছোটটা। এটা প্রাইস হচ্ছে হলো 600 টাকা, এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। তারপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মুরগি আপু, এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার তিনটা সাইজ, এটা প্রাইস থাকছে 900 টাকা। তারপরে একটা আছে যে মাঝারো সাইজ যেটা, এটা থাকবে হচ্ছে আপনার 1200 টাকা।
আচ্ছা।
এই যে সবচেয়ে বড় সাইজ যেটা, এটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস থাকবে 1500 টাকা। আরো প্রোডাক্ট আছে আজকের ভিডিওতে সবচাইতে ধামাকা যে প্রোডাক্টটা এটা দেখাবো। এই যে ঢাকনা সহ হচ্ছিল বারবিকিউ করতে পারবেন।
আচ্ছা,
যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে একদম ঢাকনা সহ, ঢাকনাটা আছে, এখানে কিন্তু ডাবল নেট পেয়ে যাবেন, একটা নেট ভিতর আর একটা নেট আছে, ঠিক আছে?
হুম,
এটা প্রাইস থাকবে হচ্ছিল মাত্র 2200 টাকা।
আচ্ছা
এটার বড় সাইজ আছে, এটা হচ্ছিল আপনার 3200 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছিল এই যে দেখেন যারা হচ্ছিল মিনি হচ্ছিল নিতে চাচ্ছেন, যারা হচ্ছিল যে ফ্রেন্ড সার্কেল দেখা যায় হচ্ছিল বাড়িতে এলাকায় নিজেরা নিজেরা মন চাইলো যেটা করতে পারি, এটা প্রাইস থাকছে হলো 1300 টাকা।
এটা আছে আমার বাসায়। হ্যাঁ, ছোট ফ্যামিলি, হ্যাঁ, নিজেরা নিজেরা একটু মন চাইলে যেন খেতে যায়। হ্যাঁ, আচ্ছা,
এই যে নিচের যেটা, এটা প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা। এটার বড় সাইজটা হচ্ছে এটা, ঠিক আছে?
এইগুলো সবার বাসায় দেখা যায় যে কোনো কিছুর উপরে রেখে এটা দিয়ে করতে পারবেন। এটা বারান্দার মধ্যেও আপনারা এটা দিয়ে করতে পারবেন।
সবকিছুর সাথে কিন্তু করে ফেলতে পারেন। তারপরে আজকে হচ্ছিল আরো যে ধামাকা যে জিনিসগুলো আপু, আপনি হচ্ছে হলো কি, আপনি হচ্ছে বারবিকিউ মানে হচ্ছে চুলা নাই, এখন শুধু কি করবো গ্যাসের চুলা আছে, তাতেও কিন্তু আজকে আপনারা করতে পারবেন, ঠিক আছে?
ওরে, চুলার উপরে দিয়ে করা যাবে। এটা তো দারুণ জিনিস দেখাইছে, এখন তো নিতে ইচ্ছা করতেছে একটা কিনবো।
এই যে দেখেন, এই যে দেখেন এটার নিচে কিন্তু ছোট ছোট ছিদ্র আছে, আপনি চাইলে কিন্তু এটার মধ্যে রুটিও করতে পারবেন, চাইলে কিন্তু বারবিকিউ করতে পারবেন।
হুম,
এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
স্মোকি করা যাবে যে কোনো কিছু।
এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450। আর এইটা কি ভাই?
এইটাও সেম জিনিস, আপনি চাইলে গ্যাসের চুলার মধ্যে কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা গ্যাসের চুলায় বসাই দিবেন। আর এই যে দেখেন এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
এই জিনিসটা দারুণ। এটার প্রাইস কত? 500 টাকা। সুন্দর জিনিস।
তারপরে যেটা হচ্ছে দেখেন আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন, এগুলোর মধ্যে হচ্ছে বিভিন্ন সাইজ আছে।
এগুলো হচ্ছে শীটের তৈরি করা।
হ্যাঁ, এগুলো শীটের তৈরি করা। এই যে দেখেন শীটের তৈরি করা। এগুলো হচ্ছে 4 শিক আছে, আপনার 6 শিক আছে, 10 শিক আছে।
আচ্ছা,
এইটার প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 550 টাকা।
550।
তারপরে হচ্ছে হলো যেটা হচ্ছে আপনার 6টা শিক থাকবে, এটা প্রাইস থাকবে হচ্ছে হলো 650 টাকা।
এটা তো 5 শিক।
এই সরি, এটা 5 শিক, ওই আগে যেটা দেখেছি এটা হচ্ছে 4 শিক, এটা হলো 650 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে হলো সবচাইতে বড় যেটা আর কি আমাদের, এটা 10টা শিকের থাকবে। এই যে এটা একটু যদি দেখাই, এটা হলো সবচাইতে বড়টা।
বড়। এগুলো কি চুলার উপর বসায় করা যাবে?
না না, এটা হচ্ছে কয়লা দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে।
এগুলো যে কোনো সাইডে বারান্দা বা সাথে কয়লা দিয়ে করা যাবে।
এছাড়াও যারা হচ্ছে হলো আপনারা হচ্ছে হলো কয়লা নিতে চান, তারপর আজকের ভিডিওতে হচ্ছে আরেকটা জিনিস যেটা হচ্ছে জেলি আপু। এটার কাজটা হচ্ছে অনেকে জানে না, এটার কাজটা হচ্ছে হলো আপনি কয়লার উপরে দিয়ে হচ্ছে হলো হালকা জেলি দিয়ে দিবেন, হালকা আগুনটা দিলে কি হবে, আপনার কয়লাটা হচ্ছে হলো পুড়বে কম, যে মানে কয়লাটা হচ্ছে হলো ক্ষয় হবে কম এবং আগুনটা অনেকক্ষণ ধরে রাখবে, খাবারটা কোনো গন্ধ ঢুকবে না।
এটা হচ্ছে মেথানল জেল। আর খাবারটা কোনো গন্ধ ঢুকবে না। কেরোসিন দিয়ে যদি জ্বালাইতে যান খাবারে 12টা বেজে যাবে।
এগুলা কিন্তু হচ্ছে হলো বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে কিন্তু ইউজ হয়, ঠিক আছে। আপনার চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের থেকে। এগুলো পার ডিব্বা পড়বে হচ্ছিল 150 টাকা, ঠিক আছে।
মেথানল জেল বললেই হবে।
তারপরে হচ্ছিল কয়লা যারা নিতে চাচ্ছেন, কয়লাও কিন্তু আমাদের কাছে আছে। কয়লা হচ্ছিল পার কেজি 120 টাকা। যারা 8 কেজি কিংবা 10 কেজি নেবেন তাদের জন্য হচ্ছিল কিছু ডিসকাউন্টের অপশন আছে। তো যারাই হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই আমাদের এই যে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা হচ্ছিল এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই আপনারা হচ্ছে হলো অন্তত 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা বনলতা মার্কেটের 57 নম্বর শপ ইয়াসিন এন্টারপ্রাইজ। স্ক্রিনে দেখানো নাম্বারে, স্ক্রিনে যে নাম্বার দুটো ভাসতেছে এই দুটো নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই পণ্যগুলো কিনতে পারবেন। অনলাইনে অফলাইনে দুইভাবেই কেনাকাটার সুযোগ রয়েছে। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।